কি খাও তুমি? কই যাও কই যাও? যায় না যায় না যায় না, ভাত তোরে কই যাই কই যাও কই যাও, যায় না শোনো। Hello guys, good morning, welcome to our channel, welcome to another blog. তো আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি গাইস। তো আজকে ব্লগের শুরুয়াত করছি গাইস ব্রিজ থেকে, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বের হয়েছিলাম একটা কাজের জন্য, তো এখন যাচ্ছি বাড়িতে, তাই ভাবছি আজকে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি। আর গাইস আমি একটা প্রাইভেট কোম্পানি জবের জন্য ডকুমেন্ট সাবমিট করে দিয়েছি, তো ইনশাআল্লাহ 5-10 দিনের মধ্যে ইন্টারভিউ হবে, তারপরে দেখা যাক কী হয় ইনশাআল্লাহ। সো গাইস তো চলে গিয়েছিলাম রেশন দোকানে, রেশন দোকান থেকে রেশন নিয়ে চলে আসছি বাড়িতে। আর এখনকার টাইম হচ্ছে গাইস 1:30, আর আমিও চলে আসছি গাইস কলে পাড়ে গোসল করার জন্য। চলো ফটাফট গোসলটা কমপ্লিট করে নিই, তারপরে পড়বো নামাজ, আর ইনশাআল্লাহ নামাজের পরেই তোমার সাথে কথা হচ্ছে। সো গাইস তো অল কমপ্লিট হয়ে গেছে, আর অল কমপ্লিট করে আমি পুরোপুরি রেডিও হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি বোনকে আনার জন্য। বোন গিয়েছে সকালে টিউশনে, আর আজকে ওর দুটা টিউশন ছিল, তো দুটা টিউশনই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে গেছে 1:30, তো ও গিয়েছিল 11টার সময়, তো 11টা 12টা ম্যাক্সিমাম 2.5 ঘন্টা 3 ঘন্টা দুটো টিউশন কমপ্লিট হয়ে গেছে। তো আমি সেই জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি ওকে আনার জন্য। তো চলো। সো গাইস তো আমরা ঘুরতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে চলে আসছি বোন আর আমি। তো দেখতে পাচ্ছ বাইক নিয়ে বের হয়ে গেছি। আর এখন আছি আমরা আমাদের জমিতে, যেখানে আমরা কফি চাষ করেছিলাম অনেকদিন আগে। তো আমি অনেকদিন পরে এই জমিটাতে আসলাম গাইস, কারণ এখানে লাগাচ্ছে কি বলুন বাইগন বেগুন। তো এখানে ইউজ করে এখানে লাগাবে বেগুন, আমাদের ভাষায় আমরা বাইগন বলি, বাইগন। কিন্তু আকাশের পরিস্থিতি খুবই খারাপ, দেখতে পাচ্ছ। ওরে বাবুন দেখ ওই সাইডে দেখ না ম্যাপটা দেখ। তো গাইস তো দেখতে পাচ্ছ এই সাইডটা একদম মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে পাহাড়ে। তো এখনও আমাদের ঠিক নেই আমরা ঘুরতে যাবো কি না, হয়তো ডাইরেক্ট বাড়িও যেতে পারি, কারণ দেখতে পাচ্ছ পুরো মৌসুম খারাপ হয়ে গিয়েছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর বৃষ্টি তো না, ঝড় আসবে, প্রচণ্ড ঝড় আসবে। তো চলো ফটাফট দেখি কোথায় যাওয়া যায়। সামনে রেল স্টেশন আছে, আমরা রেল স্টেশনে যাবো, নাহলে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। তো চলো, কোনো টাকা আছে আব্বুর পকেটে?
Side side. ওই সো গাইস সামনে হলো রেলওয়ে স্টেশন। অনেকদিন পরে আসলাম guys railway station, Falakata railway station. মানে এই সামনে যে রাস্তাটা আছে এর ভিতরে ঢুকা যায় একবার ডাইরেক্ট বাইক নিয়ে। ওরে বাপরে, আকাশের পরিস্থিতি দেখছিস খুবই খারাপ। আর গাইস দেখতে পাচ্ছ ফালাকাটা রেলওয়ে স্টেশন কত সুন্দর লাগছে দেখতে, ওয়াও বিউটিফুল। কি হয়েছে? ওয়াও ভালো লাগে জায়গাটা, কিন্তু আকাশের পরিস্থিতি খারাপ না, ও তার জন্য দেখতে কেমন লাগে। কোথায় যাবো কোথায় এখন, তার নসিবটাই খারাপ। বাড়ি থেকে বের হলাম ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু কোনো আব্বু কেমন করে বাড়ি আসবে। দেখ একটু আগে কিন্তু এরকম ছিল না, দেখ এখন কেমন হয়েছে। বৃষ্টি আসবে, ঝড় আসবে, ঝড়। ওই দেখ হাওয়া উঠে গেছে,
চ অল্প বেড়াই, অল্প একটু বেড়ে আর বেরিয়ে আব্বু
ভয়ঙ্কর বৃষ্টি আসবে, ভয়ঙ্কর ঝড়। হ্যাঁ
আব্বু আসে।
আর আসি যাবে না আব্বু রোটে, আব্বু রোটে এসে যাবে না।
হ্যাঁ আব্বু খাইতেছি, আব্বু বাড়িতে ধরবে না। দেখ অল্প কাছে ঘুরি ফিরি অল্প
অলরেডি হাওয়া উঠে গেছে গাইস, যখন তখন ঝড় আসতে পারে।
नहीं होगा गाइस।
কুছ নেই মানে দেখ ঝড় অলরেডি চলে আসছে। ওরে বাপরে,
क्या करूं मैं, मर जाऊं मेरी
দেখ কি হাওয়া উঠছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
কি ঠান্ডা
ঝড় তো আজকে একটা আসবেই, ভয়ঙ্কর ঝড় আসবে।
চার্জ গাইস, মোচা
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 কোনো আব্বু যে কেমন করে বাড়ি যাবে ওইটাই তো টেনশনটা। এ যা রে যা রে,
হ্যাঁ চল আব্বুর থেকে আসি ভাই। আব্বু কই, আব্বু গাড়ি গাড়ি চল বাড়ি হয়ে যাবে।
না না আব্বু যাবে নাকি পাগল। ও রে একটা বাজে নাই। ওরে বাপরে ভয়ঙ্কর ঝড় আসবে কোনো, দেখ হাওয়া উঠছে পুরা পুরা, মানে পুরা হাওয়া উঠছে। সো গাইস তো আমরা আবার চলে আসি জমিতে, কারণ গাইস আকাশ পুরো খারাপ করে নিয়েছে। আর জলপাইগুড়ি শিলিগুড়ি ওই সাইডে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, তো ওই হাওয়াটাই এদিকে আসছে। তাই ভাবছি আব্বুকে নিয়ে চলে যাই, কারণ এখানে একাই আছে। তো ভাবছি যে আব্বুকে নিয়ে চলে যাই আমরা বাড়িতে, কারণ হাওয়া প্রচণ্ড উঠে গেছে, যখন তখন ঝড় আসবে। আর ঝড় আসলে প্রচণ্ড পরিমাণে ঝড় আসবে, কারণ শিলিগুড়ি নাগরাকাটা ওই সাইডে একদম প্রচণ্ড গাছ টাছ পুরো হেলিয়ে দিয়েছে। তাই ভাবছি আব্বুকে নিয়ে তারপর যাই। আব্বু এখানে একাই আছে, একাই না দু তিনটে লেবার আছে, তাই চলে আসলাম। দেখতে পাচ্ছ প্রচণ্ড হাওয়া উঠেছে।
তো গাইস, তো দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে অন্ধকার হয়ে গেছে একদম, যখন তখন ঝড় আসতে পারে। আর হাওয়া তো প্রচণ্ড আছেই, দেখতে পাচ্ছ পুরো পরিমাণে হাওয়া উঠে গেছে। সো গাইস, তো ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের হাল দেখো গাইস, পুরো ভিজে গিয়েছি। তো চলো ফটাফট যাওয়া যাক এখন। ये बारिश का पानी पानी में बूंदे तुझे ही तो ढूंढे। এ ছাগল, সাইড সাইড। बताओ कभी तुम। কলেরই লোক নাকি উনি? প্লিজ।
খামোশিয়া আওয়াজ। একটু পকোড়া হয়েছে নাকি খাই নিতে।
কি সো গাইস, তো ফাইনালি চলে আসি বাড়িতে। আর গাইস পুরোপুরি ভিজে গিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ ড্রেস পুরো চেঞ্জ করে নিয়েছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি। সো গাইস, তো এখনকার টাইম হচ্ছে 6:18 বেজে গেছে। আর গাইস এখন গিয়ে বৃষ্টি কমলো, আর দেখতে পাচ্ছ বাইরের পরিবেশ, আর বৃষ্টিও কমে গেলো। আর আমিও চলে আসলাম বাইরে। তো দেখতে পাচ্ছি এখন আছি এখানে বসে। আর ভাইস্তে গিয়েছিল বৃষ্টির আগে খেলতে, জলপাইগুড়িতে গিয়েছিল, বাট বৃষ্টি হওয়ার কারণে খেলা হয়নি। তো ভাইস্তে এখন কল করলো, ও বাড়ি আসছে। তো ইনশাল্লাহ সন্ধ্যার সময় ভাইস্তের সাথে দেখা হবে। আর এখনকার পরিবেশ দেখো গাইস, একদম ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ বৃষ্টি হওয়ার পর থেকে গাইস পরিবেশ অন্যরকম হয়ে গিয়েছে। আর অলরেডি তো 6:18 বেজে গেছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে, মাগরিবের টাইম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ।